দর্শক, সিলেট তথ্য অনুসন্ধানের ফেসবুক পেজে স্বাগত। আপনারা দেখতেছেন যে গোবিন্দগঞ্জের পয়েন্টের একটু সামনে যে রোড ডিভাইডার রয়েছে, এই জায়গায় একটি বড় ট্রাক উল্টে পড়ে আছে। সিমেন্ট বোঝাই ছিল এই ট্রাকটিতে। তবে এখানে কয়েকদিন পরপরই একটি দুর্ঘটনা ঘটে। এই যে ডিভাইডার রয়েছে রাস্তার, সেই ডিভাইডারের কারণে কিন্তু কয়েকদিন পরপরই এক একটি দুর্ঘটনা ঘটে। এর আগেও আপনারা দেখেছেন যে একটি দুর্ঘটনা, একজন সিএনজি চালক মারা গিয়েছিল। তার আগেও কিন্তু এখানে এই যে বড় ট্রাকগুলা, বিশেষ করে কাভার্ড ভ্যানগুলা এই ডিভাইডারের উপরে উঠে তারপর উল্টে যায়। এই ঘটনাগুলো আসলে এখানে এত বেশি ঘটছে, প্রাণহানিও ঘটেছে। তারপরেও কিন্তু এখানে সড়ক ও জনপথ কর্তৃপক্ষের কোনো দায় আছে কিনা এটা আসলে বুঝতে পারতেছি না যে এই যে দুর্ঘটনাটা ঘটছে এগুলার কারণ কেন তারা আসলে খুঁজে বের করতেছেন না। এই কারণ খুঁজে বের করে এখানে আসলে এখানে কি কি করণীয় উচিত সেই বিষয়গুলা তারা নির্ণয় কেন করছেন না। অর্থাৎ বলা যায় এভাবেই যে দায় ছাড়া অবস্থায় যেমন আর কি যে যেভাবেই পারে চলুক। এই যে ডিভাইডার, এটার অবস্থা দেখলে বোঝা যায় যে এদিকে গাড়ি দিনের বেলা এবং রাতের বেলা কিন্তু উঠে যায়। ডিভাইডার কারণটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে এই ডিভাইডারের সামনে রাতের বেলা রাতের বেলা কোনো সিগন্যাল না থাকার কারণে দূর থেকে এই ডিভাইডারটি লক্ষ্য করতে পারেন না চালকরা, যার জন্য হয়তো এই দুর্ঘটনা ঘটে। এবং দিনের বেলাও এটাকে হয়তো অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় না, যেহেতু ডিভাইডারটার সামনে একদম ছোট এবং তারপর বড়। এছাড়া ডিভাইডারের সামনে কোনো সিগন্যাল বা কোনো ধরনের লাইট ব্যবহার করা হয়নি, যার জন্য এই দুর্ঘটনা ঘটে। এর মধ্যে আরেক আরেক কারণ হতে পারে যে চালকরা অনেক সময় ঘুমিয়ে পড়েন, যার জন্য এইরকম দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, আচ্ছা, দুঃখিত, এটা গত রাত্রের দুর্ঘটনা ঘটলেও এখনো রাস্তায় রয়েছে কেন এটা জানতে চেয়েছেন একজন। আসলে রাতের বেলায় বেশিরভাগ দুর্ঘটনা ঘটে থাকে এখানে। আমি এই মুহূর্তে এদিকে যাচ্ছিলাম, তারপরে দুর্ঘটনার পরিস্থিতি দেখে আমি মনে ভাবছিলাম যে হয়তোবা দিনের বেলায় হয়েছে, কিন্তু যেহেতু রাতের বেলা হয়েছে তাইলে নিঃসন্দেহে আপনারা বুঝে ধরে নেন যে রাতের বেলা এরকম দুর্ঘটনা এখানে প্রতিনিয়ত কয়দিন পরপরই ঘটছে, প্রতিনিয়ত সরি কয়দিন পরপরই ঘটতেছে, শুধুমাত্র এই ডিভাইডারের কারণে। কিন্তু কিন্তু এই ডিভাইডারে কেন সড়ক এবং জনপথ কর্তৃপক্ষ কোনো ধরনের সিগন্যাল ব্যবহার করছেন না এবং এত দুর্ঘটনা ঘটার পরেও সড়ক ও জনপথ কর্তৃপক্ষ কেন এই দুর্ঘটনার কারণ নির্ণয় করছে না, এই বিষয়টা কিন্তু আসলে ভাবার বিষয়। তাহলে এই দেশে, আমাদের দেশে বিশেষ করে কি মানুষের কোনো মূল্য নেই? কয়েকদিন আগে এখানে একজন ভাই মারা গেলেন দুর্ঘটনায়, আমরা দেখেছি।
তারপর ট্রাক তো এখানে এইটা নতুন না, আপনারা বেশ কয়েকদিন যাবত দেখতেছেন যে কয়েকদিন পরপরই কিন্তু ট্রাক উল্টে যাচ্ছে, মালবাহী গাড়ি উল্টে যাচ্ছে। কিন্তু কেন হচ্ছে এই বিষয়গুলা কারা দেখবে, এই বিষয়গুলা কে নির্ণয় নির্ণয় করবে? কেন এখন পর্যন্ত এতগুলা দুর্ঘটনা ঘটার পরে এই বিষয়গুলা নিয়ে কেউ আসলে কথা বলছেন না? সড়ক ও জনপথ আসলে উদ্যোগ নিচ্ছে না কেন? বা হাইওয়ে পুলিশ যারা রয়েছেন তারা তো প্রতিনিয়তই জানেন যে তারা যে এখানে যে দুর্ঘটনা কয়েকদিন পর পর ঘটতেছে তাও তো তারা জানেন। আমি অবাক হলাম যে গত রাতে, রাতে বলতে হয়তো ভোরবেলা, ভোরবেলা ঘটেছে ঘটনাটা, রাতে বলা যাবে না, ভোরবেলায় ঘটেছে। কারণ ভোরবেলা দুর্ঘটনা ঘটার বেশিরভাগ কারণ কিন্তু চালকদের ঘুমের কারণে হয়ে থাকে। কারণ যেহেতু তারা লং ড্রাইভ করেন, তা সেক্ষেত্রে ঘুমের কারণে অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আর এই ডিভাইডারটা মানে আর কতজনের প্রাণ নিলে আসলে এখানে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হবে? কারণ দূর থেকে এই ডিভাইডার দেখার কোনো সুবিধা নেই। এখানে উচিত হলো যে এই জায়গায় অন্তত এই এই যে মাথায় অন্ততপক্ষে আমরা যে রাতের বেলা লাইট হেডলাইটের আলো পড়লে রাস্তায় কিছু চকচক করে লাইটের মতো যে জিনিসগুলা দেখি সেগুলা এখানে লাগানো উচিত। কিন্তু এত দুর্ঘটনার পরেও এখানে এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না। একের পর এক দুর্ঘটনা ঘটছে, কতগুলা প্রাণ যে এখানে যাবে সেটা আসলে বলা যাচ্ছে না। এই যে গাড়িটা, সেটাতেও হয়তোবা চালক বা হেল্পার আহত হয়েছেন, আরো বড় দুর্ঘটনা ঘটতে পারত। তো এই ডিভাইডার নিয়ে কিন্তু আমার মূল প্রশ্ন যে একের পর এক দুর্ঘটনার পরেও এই ডিভাইডারের দিকে কেন লক্ষ্য করা হচ্ছে না? সড়ক ও জনপথ কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব যে এই ডিভাইডার দ্রুত এই ডিভাইডারটার বিষয়ে আপনারা ব্যবস্থা নেন, অন্ততপক্ষে মানুষের প্রাণ বাঁচান। মানুষের প্রাণের মূল্য যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ নেই। যতই আমরা উন্নত দেশে বসবাস করি আর যতই আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমাদের কোনো লাভ হবে না যদি মানুষকে মূল্যায়ন করতে না পারি। এমনিতেই আমাদের দেশে সড়ক দুর্ঘটনা অনেক কারণ রয়েছে। আমরা নিয়ম মেনে চলাফেরা করতে পারি না, রাস্তাঘাটের অবস্থাও ওইরকম না। এরপরে যান্ত্রিক ত্রুটি বিশেষ করে অনেক বলা যায় গাড়িগুলোর ভিতরে, যেহেতু যেসব গাড়ি অনেক পুরনো গাড়ি আর আমাদের সেই রকম চেকিংও হয় না, শুধুমাত্র চললেই হয়। তো সেক্ষেত্রে যান্ত্রিক ত্রুটিগুলো অনেক বেশি আমাদের দেশের গাড়িতে। যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু দুর্ঘটনাও ঘটে। এর মধ্যে যদি এই ধরনের দুর্ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতে থাকে আর আমরা আমাদের যারা দায়িত্ববান রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারা যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, এখানে দুর্ঘটনার কারণগুলো যদি নির্ণয় করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আরো দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়।
আমাদের দেশে রাস্তাঘাটে চলা মানে হচ্ছে যে সরাসরি বন্দুক নিয়ে যুদ্ধ করার মতো একটা অবস্থা বলা যায়। কারণ হচ্ছে যুদ্ধ গেলে যে যেভাবে মরতে হবে, একটু জেনে শুনে যেতে হয়, মরতে হবে বা মারতে হবে। তো আমাদের দেশের রাস্তাঘাটের অবস্থাটা তো ঠিক ঠিক তেমনি, মানে গাড়িতে উঠলে আপনি মানে নিরাপদে যে ঘরে ফিরবেন এরকম অবস্থা কিন্তু আমাদের দেশের যানবাহনে নাই, রাস্তাঘাটে নাই। তো সেক্ষেত্রে এমনিতেই আমরা আমরা ঝুঁকির মধ্যে বসবাস করি। বিশেষ করে রোড অ্যাক্সিডেন্ট এত বেশি আমাদের দেশে, এগুলো মনে হয় না কোনো সরকারি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারছে এবং সেটা পারবেও না। কারণ সচেতনতার অভাব রয়েছে, চালকদের দক্ষতার অভাব রয়েছে, রাস্তাঘাটের ত্রুটি রয়েছে, যান্ত্রিক ত্রুটি রয়েছে, অনেকগুলা, যেগুলো আসলে যদি মনে করেন দুই একটা বিষয় থাকতো তাহলে সেক্ষেত্রে হয়তো বা সহজ হতো। তাছাড়া আমরা করি কি অনেক সময় আমাদের দেশে যে যখন কোনো দুর্ঘটনা ঘটে, যখন কোনো মানুষ মারা যায়, তারপরে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করি, এর আগে সেগুলো আমরা করি না। কিন্তু এই জায়গায় মানুষ মারা গেল, একের পর এক দুর্ঘটনা ঘটলো, তারপরেও এই ডিভাইডারের উপর দিয়ে যে গাড়ি উঠে যাচ্ছে তার কারণ এখন পর্যন্ত নির্ণয় করা হয়নি, বা এই ডিভাইডারে দূর থেকে দেখার মতো এখন পর্যন্ত কোনো ধরনের সিগন্যাল ব্যবহার করা হয়নি। তাহলে তো এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে। যাই হোক, আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখলাম। অবশ্যই আমরা সড়ক ও জনপথ কর্তৃপক্ষের কাছে চাইবো এটা যাতে আপনারা গ্রহণ করেন উদ্যোগটা, এই ডিভাইডারে যাতে আর দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।